নমস্কার, স্পোর্টস স্ক্রিন আপনাদের স্বাগত। আপনার সঙ্গে রয়েছে আমি কৌশিক। ইটালি বিশ্বকাপ অভিযান নিজেদের শেষ করলো এবং শেষ ম্যাচেও পরাজিত হলো ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। প্রথমবারের জন্য সুযোগ পেয়েছিল বিশ্বকাপের মূল পর্বে খেলা, টি টোয়েন্টি বিশ্বকাপের সে, এবং সেই জায়গায় ইটালি কিন্তু তাদের অভিযান শেষ করলো, একটিতে জয় এবং তিনটিতে হার। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে যদি বলা যায়, একটা সময় বিশ্ব ক্রিকেটকে নিয়ন্ত্রণ করা, শাসন করা ক্যারিবিয়ানরা কিন্তু এইবারের টুর্নামেন্টে যথেষ্ট ভালো ছন্দে রয়েছেন। যদিও ওয়েস্ট ইন্ডিজকে সেরকম কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে হয়নি, যদিও তারা খেলেছে স্কটল্যান্ড, ইটালি, ইংল্যান্ড কিংবা নেপালের সাথে, তবে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটের জন্য কিন্তু যথেষ্ট ভালো বিজ্ঞাপন এখনো পর্যন্ত এবারের টুর্নামেন্ট। দুবারের চ্যাম্পিয়ন, দু হাজার ষোলো সালে ইডেন গার্ডেন্সেই ফাইনাল ম্যাচে সেই কার্লোস ব্রেথওয়েটের পরপর চার বলে চারটি ছয় বেন স্টোকসকে মেরে তারা যখন চ্যাম্পিয়ন হয়েছিল, সেই স্মৃতি কি ফিরে আসবে? সেই দলের অধিনায়ক ছিলেন ড্যারেন স্যামি, এবং সেই ড্যারেন স্যামি ওয়েস্ট ইন্ডিজের কিন্তু এই যে ওয়েস্ট ইন্ডিজ দল তাদের প্রশিক্ষক। এবং যদি আজকের ম্যাচের কথা বলা যায়, ওয়েস্ট ইন্ডিজ এদিন সেরকমভাবে যেটা তাদের বিস্ফোরক ব্যাটিং হিসাবে তাদের পরিচিত, সেই বিস্ফোরক ব্যাটিং ওয়েস্ট ইন্ডিজের থেকে দেখা যায়নি। তার কারণ ইটালির বোলাররা যথেষ্টই ভালো বল করেছেন। ওয়েস্ট ইন্ডিজ দলকে আটকে রেখেছিল একশো পঁয়ষট্টি রানে, একমাত্র সাই হোপ যে দলের অধিনায়ক পঁচাত্তর রান করেন। এছাড়া উল্লেখযোগ্য বলার মতো সেরকম রান কেউ পাননি, যদিও চব্বিশ রান রাদারফোর্ড অপরাজিত ছিল লাস্টে। ইটালির ক্ষেত্রে এই ম্যাচটা তারা জিততে পারলো না একটি কারণে, সেটা হলো বড় মঞ্চে খেলার অভিজ্ঞতার অভাব। নাহলে একশো পঁয়ষট্টি রান বা ছেষট্টি রান এগুলো চেস করা ইডেন গার্ডেন্সের মতো মাঠে, যেখানে কুইক আউটফিল্ড এবং পিচ ব্যাটিং সহায়ক এবং দিনের বেলায় খেলা, একটা একদম মর্নিং সেশনে খেলা, সেই জায়গায় এই ম্যাচটা জেতাটা উচিত ছিল। ইটালির জায়গায় যদি অন্য কোনো দল থাকতো তাহলে ওয়েস্ট ইন্ডিজ এত সহজে, তারা যে বিয়াল্লিশ রানে জয় তুলে নিয়েছে, এটা এত সহজে পারতো না। তবে ওয়েস্ট ইন্ডিজের জন্য কিন্তু এই জয়, সুপার এইট শুরু হয়ে যাবে আর কয়েকদিনের পর থেকেই, এবং সেখানে ওয়েস্ট ইন্ডিজকে একাধিক দলের বিরুদ্ধে খেলতে হবে এবং শেষ ম্যাচটি তারা খেলবে ভারতের বিরুদ্ধে। সুপার এইটের শেষ ম্যাচ, যেটি ইডেন গার্ডেন্সে খেলা হবে, ভারতীয় দলের ওয়েস্ট ইন্ডিজের প্রতিপক্ষ। সেই ম্যাচের আগে কিন্তু ইডেন ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্স তাদের আত্মবিশ্বাস যোগাবে।